হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন আমার ছোট বোন এখানে এই পাগল, এই পাগল পাগল বসে আছে, সার পাগল।
ও মা, দেখো কি
আর এই আমার লক্ষ্মী বউ, সে এখানে বসে রান্না করতে আছে।
দেখো তোর ভিডিওতে এইটি ভিউ রে না, মানুষের ভিডিওতে দেখি কত মিলিয়ন মিলিয়ন ভিউ, এই যে মারো না বোনের সম্মান করো না, এর লেগে।
মানে
এইটাই উঠবে দেখছি, এইটাই
এই
পাগল নাকি?
গাইস গাইস ওইলে মেন্টাল, ওইলে মেন্টাল।
দেখো এই স্পেশাল রান্না।
আর আমার বউ লক্ষ্মী, দেখছো কত আজকে।
এইটি তো ভিউ রে না, বোর পক্ষ নিয়ে কথা কোন এইটি ভিউ রে।
আচ্ছা আজকে এই এই আজকে কি বার তুমি জানো?
কি
আজ কি বার বলো? এই কি বার, কি বার,
আজকে কি বের যায়
কি বার?
মন নাই।
আজকে হলে শুক্রবার, কালকে না বৃহস্পতিবার, কালকে শুক্রবার। তুমি কালকে কোরবানি, তোমার আজকে বারে এই কি কি
এই বিষের কাটা।
যারা দে
দাঁড়া দাঁড়া,
যারা দে, আস্তে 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 আস্তে।
ওই কেমন
আয় হায় হায়, এ নাকি এবার
রিয়াকশন দেখছো? এরকম রিয়াকশন এই দেখো।
বিশ্বের কাটা রোজা করছে কে? গাই শয়তানেও কিন্তু ওই বিশ্বের কাটা শয়তান চেনে, শিক্ষা দিয়েছে এই যে আমার লাগ বেদবি করছিস না এর জন্য।
বাবা ডরাইছি কত
গাইস দেখছেন ও যেরকম চিল্লেছে শুধু এর কয় বিশ্বের কাটা ঢাকায় বলে কি আপু? হ্যাং হ্যাং চা না জানি কি বলে, হ্যাঁ হ্যাং কি জানি
হ্যাঁ তোমার মা পাগল। ওটারে কি কয় জানো?
কি কয়
কক মুরগির পাও।
না। আজকে এই কক মুরগি রান্না করতেছে, কালকে কোরবানি, তোমার আজকে এই রান্না করা লাগে? হ্যাঁ
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে কোরবানি শুরু হওয়ার সাত দিন আগে থেকে রান্না বাড়া বন্ধ, জানো?
সরো গোবাই সরো।
আহারে দোয়া রে। গাইস দেখেন এগুলো রান্না করে মা, তুই মারে ডাক দিলা কেন?
এমনি দেখছি লবণ হয়েছে কি
মানে এখন আগুন ধরে না, এই ধোয়া বেরোয়। আর আর কি রান্না করবা এটার ভিতর কি?
আর চিংড়ি মাছ
শুধু চিংড়ি মাছ।
আমার হেলা
যাই হোক গাইস, আজকে আমাদের বাসায় এগুলো রান্না করবে। এই কালারটা দেখি তো,
দেখো কালারটা দেখো, কালার colour colour.
this colour, food colour.
হুম
আচ্ছা একটু পানি দাও, একটু পানি দাও,
এখন না পানি পানি আর পরে না একটু না,
হালকা অল্প একটু পানি দাও। কেন?
পানি দিলে এগুলো ভালো লাগবে না।
হুম ধোয়া বেরোয় কে? আজকে মারি কি রান্না করছো? হ্যাঁ
আমার প্রতিদিনের অভ্যাস তুমি কাটাই দিলা কেমন?
কেন
আমি এই দাবি মানবো না, মানি না। আমি এখান থেকে খাবাই খাবো।
চিংড়ি মাছ খাও? আজকে রান্না করছো চিংড়ি মাছ আর কি?
হুম আর লাল মুরগি অনেকদিন দেশি মুরগি খাইতে খাইতে বড় হয়ে গেছি একদম।
লাল মুরগি। তুমি তো বড় লোক হয়ে গেছ না?
হুম তারপরে যে বাজার থেকে যে লাল, যেইটাকে কক মুরগিও বলে আমাদের ওইদিকে, ওইটা রান্না করা হয়েছে।
হুম আচ্ছা এগুলো আজকে আমাদের বাসায় চিংড়ি মাছ আর এই কক মুরগি রান্না করছে। আর এটা রান্না করছে কেটা?
তুমি এ পারো না রানতে?
আমি আমি আমার শাশুড়ি আম্মা রান্না করছে, আমি একটু আর কি বাবার ঢুকাইছি।
আর যাই হোক, হ্যাঁ তো দেখছি যে কি আমি রান্না করেন, খালি একটুখানি না রানতে পারলে এই ধোয়া বের করে পোলাও। আগে ভিডিও ভালো লাগলে অবশ্যই কি করতে হবে?
লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।